আজকে astrology র একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আপনার দ্বিতীয় ভাবে যদি বুধ থাকে, সেই বুধ যদি অশুভ অবস্থায় থাকে, জানবেন যে বুধের মহাদশাতে আপনাকে কিন্তু সব দিক থেকে দেউলিয়া করে দেবে, আপনাকে নানা প্রকারে আপনাকে দেনায় জর্জরিত করে দেবে। আবার ঠিক তেমনি যদি আপনার ষষ্ঠভাবে জন্মকালীন শনি থাকে এবং যদি আপনার শনির মহাদশা চলতে থাকে, তাহলে জানবেন আপনাকে সর্বশান্ত করে পথের ভিখারি পর্যন্ত করতে পারে। আবার এটাও মিলিয়ে নেবেন, যদি রাহুর দশায় আপনি প্রচুর অর্থ উপার্জন, প্রচুর প্রতিপত্তি আপনি নিজে তৈরি করে থাকেন, তারপরেই যদি আপনার রাহুর পরেই বৃহস্পতির মহাদশা, সেই বৃহস্পতি যদি আপনার দ্বাদশে অবস্থান করে, তা তখনও কিন্তু জানতে হবে আস্তে আস্তে আপনার সমস্ত সম্পত্তি স্থাবর অস্থাবর গিয়ে আবারও সেই পথের ভিখারি কিন্তু আপনি হবেন। আপনার এই ধরনের অর্থনৈতিক সমস্যা চলছে না তো? আমি কিন্তু বলবো অবশ্যই প্রতিকার প্রয়োজন।